কুমিল্লার ছন্দু হোটেলে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো আমার এই ভিডিওটা কিন্তু বেশ পুরনো, বেশ কয়েকদিন আগের, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম এই ছোট্ট ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো কয়েকদিন আগে আমি কুমিল্লা যে গিয়েছিলাম, কুমিল্লার ময়নামতি, শালবন বিহার, কুমিল্লা ইউনিভার্সিটি আপনাদের সাথে সেই দিনই লাইভ করেছিলাম। তো হয়তো অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি তারা আমার পেজে গিয়ে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমাদের যে মেহমান ছিল, আমাদের কিছু মেহমান রংপুর থেকে এসেছিল, তো ওরা কখনো কুমিল্লাতে আসেনি। তো ওরা বলল যে কুমিল্লার বিখ্যাত কি আছে সেই জায়গাগুলো দেখতে চায়। তো ওদেরকে নিয়েই আমরা কুমিল্লাতে এসেছিলাম, কুমিল্লার কোটবাড়িতে। তো এই যে বিখ্যাত যে জায়গাগুলো, ময়নামতি, শালবন বিহার, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি, এই এরিয়াগুলো আমরা সারাদিন ঘুরে ঘুরে দেখেছি। আর আমি তো লাইভ করেছিলাম যে আমার ছোট যা অনেক রকমের নাস্তার আয়োজন করেছিল, তো সেগুলো আপনারা অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো এরপরে আমার দেবরের পক্ষ থেকে ছিল এই ট্রিট। আমার দেবর তো না খাইয়ে ছাড়বেই না। সন্ধ্যায় আমরা নাস্তা করার পর বেশ একটু ঘোরাঘুরি করেছি। তারপরে কুমিল্লার যে বিখ্যাত বাটিক, সেই বাটিকের ড্রেস ট্রেসও কেনা হয়েছে। পরে রাতে আমার দেবর আমাদেরকে নিয়ে আসলো কুমিল্লার বিখ্যাত ছন্দু হোটেলে খাওয়ার জন্য। তো এই ছন্দু হোটেলের কিন্তু একটা বিশেষ স্পেশালিটি আছে, এখানের আলুর ভর্তা আর গরুর মাংস, এটা হচ্ছে এখানের স্পেশাল খাবার। আর ওরা একটা স্পেশাল পেঁয়াজের সালাদ বানায়। তো আজকে আমাদের একটু বেশি রাত হয়ে গেছিলো, ওদের সেই পেঁয়াজের সালাদটা ছিল না। তো আমাদের জন্য দিয়েছিল হচ্ছে শসা, গাজর, টমেটো একটা মিক্সড সালাদ দিয়েছিল। আর এই যে ছন্দু হোটেলেও এসেছি, এটা হচ্ছে কুমিল্লা শহরের ভিতরে। আর আরেকটা যেটা অনেক বড় ছন্দু হোটেল আছে, সেটা হচ্ছে একেবারে ঢাকা চিটাগং হাইওয়ের পাশে। ওই ছন্দু হোটেলটা কিন্তু দেখতে আরও অনেক সুন্দর। ওখানে অনেক পাখির বাসা আছে। আপনারা যদি কখনো ঢাকা চিটাগং যান, তো আমি সাজেস্ট করব ছন্দু হোটেলে যেতে পারেন। এখানে খাবার দাবার বেশ ভালো। আপনারা আবার ভাববেন না আমি এই হোটেলের প্রমোশন করছি, আসলে ওখানে আমি গিয়েছি, নিজে খেয়েছি, সেই এক্সপেরিয়েন্স থেকে আপনাদের বললাম। তো এখানের বিখ্যাত হচ্ছে গরুর মাংস, আলুর ভর্তা। আর আমার ছোট যা তো সন্ধ্যায় এত পরিমাণ নাস্তা খাইয়েছে যে আর বেশি ভারী কিছু খেতে চাইলাম না। এই জন্য আমি নিয়েছি ডিম ভাজি, আলুর ভর্তা, আর এই যে মিক্সড সালাদ, এর সাথে হচ্ছে পাতলা ডাল আর গরুর মাংস। সবাই এটা খেয়েছে, আর বাচ্চারাও তো খুব পছন্দ করেছে খেতে। তো আমি এই যে আলু ভর্তা, ডিম ভাজি দিয়েই খাচ্ছি, আর আমার যা আবার এর সাথে গরুর মাংসও দিয়ে দিয়েছে। তো আমরা সেদিন অনেকগুলো মানুষ ছিলাম, সবাই এখানে বসে খাওয়া দাওয়া করলাম। আমরা পুরা একটা কেবিন নিয়ে নিয়েছিলাম, তো সেখানে বেশ ভালোই লাগছিল খেতে। ওদের এই নর্মাল ডালটা খেতেও কিন্তু বেশ মজার। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, শপিং টপিংও করেছি, বেশ বাটিকের ড্রেস ট্রেস কিনলাম। সারাটা দিন আসলে খুব ভালোই কেটেছে।
আর শেষমেশ আমার দেবর তো নিয়ে আসলো আমাদেরকে ছন্দু হোটেলে খাওয়ানোর জন্য। আর একটু রাতও হয়ে গেছিলো। এরপরে আবার আমরা খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে ব্যাক করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনারা কে কে এই হোটেলে খেয়েছেন, কার কার অভিজ্ঞতা আছে জানাতে পারেন। আর যদি কেউ কখনো এদিকে যান তাহলে এখানে যেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।